রফিক সাহেবের বউ প্রচণ্ড ফলপ্রেমী। বউয়ের জন্য ফল কিনতেই হয়, কি আর করা, দশটা না পাঁচটা না একটা মাত্র বউ। যার জন্য রফিক সাহেব বাজারে গেল বউয়ের শখ পূরণ করতে, তার জন্য ফল কিনে আনতে। ফলের দোকানে গিয়ে রফিক সাহেবের তো মাথায় হাত, বাবারে বাবা, বাজার কি চড়া, কি করবে। তারপর গেল আশেপাশের এলাকার ভ্যান গাড়িওয়ালা এবং খাঁচিওয়ালার কাছে, যদি দুইটা পয়সা কমে কিছু ফল কিনতে পারে। তারপর সে পেল সিজনাল কিছু ফল, যেমন পেয়ারা, jambura, আনারস, সব কিছু মিলিয়ে তার কাছে এখন মনে হলো জাম্বুরাটাই বোধহয় ভালো হবে, দু একদিন রেখে খাওয়া যাবে। আনারস তো কেনার সাথে সাথে একদিনের বেশি রাখাই যায় না। এই ভেবে সে দুটো jambura কিনে নিয়ে গেল। jambura দেখে তার বউ তো বিরাট খুশি, সে মহা আনন্দে জাম্বুরাটা নিয়ে তখনই রান্নাঘরে চলে গেল। এরপর সুন্দর করে ছিলকাগুলো ছিলে একদম জাম্বুরাগুলোকে নিয়ে সুন্দর করে এটাকে ভাবলো সে ভর্তা বানাবে। jambura ভর্তা রফিক সাহেবেরও অনেক পছন্দ। বউকে এত খুশি দেখে তার মনটা তো বেজায় ভালো হয়ে গেল। নিয়ে এটাকে ভর্তা বানানো শুরু করলো। এটাকে লবণ আর মরিচ দিয়ে ঝাঁকাঝাঁকি করে কি যেন করলো একটা, রফিক সাহেব বসে বসে দেখলো। আগে রফিক সাহেবের কাছে তুলে দিল। রফিক সাহেব চামচ দিয়ে মুখে নিয়ে তো দেখলো, বাহ, কিছুক্ষণের মধ্যে কি করলো না করলো, এই লবণ আর মরিচ দিয়ে যেন মজাদার একটা কিছু বানিয়ে ফেললো। এত সুস্বাদু লাগছিল। বউয়ের মুখে হাসি দেখে তারও মনটা ভালো হয়ে গেল। মজা করে দুজনে মিলে jambura makha খেলো। আর তাদের যে ছোট বাবুটা গুটি গুটি হাত দিয়ে সেও একটু একটু করে বাবা মার কাছ থেকে jambura খাওয়া শুরু করলো।